বাঙালি শ্রমজীবী সমাজ জিন্দাবাদ। কর্মসংস্থানের ব্যবস্থা করতে আইন প্রণয়ন করতে হবে।
আমাদের যে আমরা বাঙালি সংগঠন, মূল সংগঠন, তার পাঁচটা শাখা সংগঠন রয়েছে: ছাত্র, যুব, কৃষক, শ্রমিক এবং বিদ্যুৎ সমাজ। সঙ্গে রয়েছে মহিলা সমাজ, আরও রয়েছে। তো আজকে আমাদের দুটো শাখা সংগঠনের কৃষক এবং শ্রমজীবীর আজকে প্রতিনিধিমূলক রাজ্য সম্মেলন হয়, নূতন করে কমিটি পুনর্গঠন করা হয়। আমি শুরুতে যে কথাটা বলতে চাই, আমাদের একটা দাবি নিয়ে, আপনারা জানেন আমাদের মলয়নগরের একটা ছেলে নিখোঁজ হয়েছিল নাগাল্যান্ড গিয়ে, তার আজকের পেপারে দেখতে পেলাম তার মৃতদেহ উদ্ধার হয়েছে। তো তার পরিবার খুব দুস্থ পরিবার। এই ছেলেটা এইভাবে মারা যাওয়াতে ফ্যামিলিটা একদম অচল হয়ে গেছে। রাজ্য সরকারের কাছে আমরা আমাদের সংগঠন থেকে দাবি রাখছি, তার পরিবার যাতে বেঁচে থাকতে পারে, পরিবারে একটা চাকরির ব্যবস্থা করা হোক, অথবা অন্তত দশ লক্ষ টাকা অনুদানের ব্যবস্থা করা হোক। এই দাবিটা আমি রাখছি আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে।